খুব দুর্বল লাগছে রে, শরীরে যেন আর কিছুই নেই।
ডাক্তারবাবু বলেছেন চিন্তা করতে না, তুমি সেরে উঠবে।
সেরে উঠবো এই শরীর নিয়ে? শুধু শুধু মিথ্যা বলিস না তো।
আমি মিথ্যা বলছি না বাবা, তুমি আমার কথা রাখো।
আচ্ছা, একটা কথা বল দেখি, শেষ কবে আমরা মাংসের ঝোল ভাত খেয়েছিলাম মনে পড়ছে তোর?
অনেক দিন হয়ে গেল বাবা, মনে নেই।
আমার খুব মনে পড়ছে, ঝোলের সেই রং আর মাংসের নরম টুকরোটা একবার যদি জিভে দেওয়া যেত।
কি বলছো বাবা, এইসব কি বলছো?
বলছি যদি একবার, যদি একবার, শুধু একবার এক টুকরো মাংস মুখে দিতে পারতাম, জীবনে আর কিছুই চাইতাম না। সেই স্বাদটা ভুলতেই পারছি না রে।
তুমি এমন কথা বলো না, তোমার যা ইচ্ছে হবে তুমি তাই খাবে।
ইচ্ছে ইচ্ছে তো অনেক কিছুই করে, কিন্তু এই ভাঙা ঘরে এই বিছানায় শুয়ে আর ইচ্ছে পূরণ হয় না।
হবে বাবা, আমি আছি তো।
তুই কি করবি? তোর কাছে তো এক পয়সাই নেই।
টাকা নেই তো কি হয়েছে, আমি দেখব কি করে তোমাকে মাংস এনে দিতে হয়।
কিভাবে আনবি? চুরি করবি, ভিক্ষে করবি?
আমি জানি না কিভাবে, কিন্তু তোমাকে আমি ওই মাংসের ঝোল খাওয়াবই, এটাই আমার শেষ চেষ্টা। তুমি শুধু আমাকে কথা দাও, তুমি নড়বে না।
জানি না রে মা, জানি না।
তুমি শুধু চুপ করে থাকো, আমি আসছি। তোমাকে এক টুকরো মাংস খাওয়ানোর আগে আমি শান্তি পাবো না। বাবু, আমাকে একটু সাহায্য করবেন? আমার বাবা খুব অসুস্থ।
আরে কি চাস তুই? কাকে চাই?
আমার বাবা জগদীশ, তিনি কঠিন রোগে ভুগছেন। শুধু এক টুকরো মাংস খেতে চেয়েছেন। সামান্য কিছু টাকা যদি দিতেন ওষুধ আর মাংসের জন্য।
মাংস? জগদীশ মরা মানুষ, আর তার এত শখ! হ্যাঁ, গরিবের আবার মাংসের শখ, হ্যাঁ?
বাবু, বাবা বেশি দিন বাঁচবেন না হয়তো, তার শেষ ইচ্ছেটা।
শেষ ইচ্ছে? তোদের মতো ভিখিরিদের শেষ ইচ্ছে পূরণ করা আমার কাজ নয়। আজকে মাংসের জন্য টাকা চাস, কালকে বলবি বাড়ি বানানোর জন্য টাকা চাই, হ্যাঁ?
না বাবু, আমি ধার হিসেবে চাইছি, আমি পরে কাজ করে শোধ করে দেব।
যা যা, এখান থেকে যা। ধার? তোদের মতো লোকেরা ধার শোধ করে না। যা ভাগ এখান থেকে, আমার বাড়ি নোংরা করিস না।
নারায়ণ কাকা, একটু শুনবে?
বল, কি চাস? কেনার মতো টাকা তো দেখছি না।
টাকা নেই কাকা, বাবা খুব অসুস্থ, তিনি শুধু একটু মাংসের ঝোল খেতে চেয়েছেন। একটা ছোট টুকরো আমাকে দাও কাকা, পরে কাজ করে আমি শোধ করে দেব।
শোধ? মাংস কি এমনি এমনি পাওয়া যাবে? হ্যাঁ, আরে আমার তো সংসার আছে, তোকে মাংস দিতে পারবো না, চল।
দয়া করো কাকা, বাবা হয়তো আর বেশি দিন বাঁচবেন না।
শোন রাধা, সরাসরি মাংস আমি দিতে পারবো না, ঠিক আছে? তবে একটা উপায় আছে।
কি উপায় কাকা, বলো, আমি সব করব।
যখন দোকান বন্ধ করব তখন কিছু হাড় আর চর্বি ফেলে দিই, ওগুলো তোকে নিতে দেব।
ওগুলো? হ্যাঁ কাকা, ওগুলোই দাও।
কিন্তু তার বদলে তোকে আমার কসাইখানার মেঝেটা ভালো করে জল দিয়ে ধুতে হবে। হাত লাগা, তারপর ওগুলো পাবি।
আমি এক্ষুনি করছি কাকা, আমি সব পরিষ্কার করে দিচ্ছি।
হয়ে গেল তোর? দেখ দেখি, এত পরিষ্কার তো কেউ করে না, ভালোই কাজ করলি।
হ্যাঁ কাকা, সব শেষ হয়ে গেছে।
শোন, মাংস দিতে পারিনি কিন্তু কথা রেখেছি। এই নে, এটাই আছে। ভালো করে ঝোল করলে গন্ধ বেরুবে। এই শীতে তাড়াতাড়ি বাড়ি যা।
অনেক ধন্যবাদ কাকা, বাবা খুশি হবে। আমি চলি কাকা। বুড়ি দিদা, ও বুড়ি দিদা, একটু শুনবে?
কে রে এত রাতে? জ্বালাতন করতে আর কেউ পেল না?
আমি গো দিদা, রাধা। খুব দরকার ছিল তাই এসেছি।
এত রাতে কি দরকার? তোর ঘরে তো দেখলাম আলো জ্বলে না, আর তোর গায়ে সব কিসের গন্ধ? মাংসের গন্ধ আসছে যেন।
হ্যাঁ দিদা, আজ বাবা খুব কষ্ট পাচ্ছিল, তাই কসাইখানা থেকে অল্প কিছু হাড় আর চর্বি এনেছি। বাবা মাংসের ঝোল খেতে চেয়েছেন।
ও, মরা মানুষ, তার আবার অত শখ! তা আমার কাছে কি চাস?
দিদা, ঘরে তেল, হলুদ, মরিচ কিচ্ছু নেই। যদি সামান্য কিছু ধার দিতে, ভাত ফোটাতে পারলেই হলো। আমি পরের দিন কাজ করে শোধ করে দেব।
ধারের নাম নিস না, তোদের মতো গরিবেরা আর শোধ দেয় কবে? যা যা, দিচ্ছি, নিয়ে যা, নইলে তোর বাবার শেষ ইচ্ছেটা অপূর্ণ থেকে যাবে। এই নে, এটুকুই, এর বেশি আমার ঘরে নেই। বেশি ঝোল করিস না, শুধু গন্ধের জন্য দে, আর তেলটা সাবধানে ব্যবহার করিস।
অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক বড় উপকার করলে।
যাক, শেষ হলো। যাই হোক, একটা গন্ধ তো বেরিয়েছে, বাবা খুশি হবে নিশ্চয়ই। এইটুকু তুলে রাখি, যদি পরে বাবার আবার খেতে ইচ্ছে করে। যদিও এখনকার মতো গরম নেই, তবুও থাকলে কাজে লাগবে। আর দেরি করা ঠিক নয়, বাবাকে গরম গরম ভাত আর এই ঝোলটা দিতে হবে। বাবাকে আগে ঘুম থেকে ডেকে তুলতে হবে। মনে হচ্ছে এতক্ষণে ঘুমিয়েই গেছে। উঠে যদি মাংসের গন্ধ পায় তাহলে বেশ খুশি হবে। এ কি, বাটির মাংস কোথায় গেল? এই তো এখানে রেখেছিলাম। না, এ তো একদম খালি, এক ফোঁটা চর্বিও নেই। সব গেল কোথায়? হায় রে কপাল, আমার এত কষ্ট সব বৃথা হলো। বাবার জন্য লুকিয়ে রাখা সেই শেষ সম্বলটুকুও রইল না। আমি কি করব এখন? বাবা যদি জিজ্ঞেস করে আরেকটা টুকরো আছে দে তো, তখন আমি কি দেব? বাবা যদি জানতে পারে যে তার জন্য একটা ছোট টুকরো মাংসও জোগাড় করতে পারিনি, তাহলে যে তার বুক ফেটে যাবে। না না, আমি বাবাকে কষ্ট পেতে দেব না। আর তো মাংস পাওয়ার কোনো উপায় নেই, একটা কিছু তো দিতে হবে যা দেখলে মনে হবে মাংসের টুকরো। এই পাথর, হ্যাঁ হ্যাঁ, এইটাই দেব। ঝোলে ডুবিয়ে রাখলে অন্ধকারে বাবা বুঝতে পারবে না। আমি তার জন্য মিথ্যা বলবো। বাবার শেষ ইচ্ছেটা পূরণের জন্য আমাকে এই মিথ্যা বলতে হচ্ছে, এছাড়া আর কোনো পথ নেই। বাবা, তুমি ভেবো না, তুমি মাংস খাবে, আমি তোমাকে মাংস খাওয়াবো।
আহ, কি গন্ধ রে রাধা, এই তো মাংসের ঝোল। বহুদিন পর এমন সুবাস পেলাম,
খাও বাবা, পেট ভরে খাও।
মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেলাম রে। তুই কি দিয়ে রাঁধলি এটা? এত স্বাদ হলো কি করে?
শুধু পেঁয়াজ আর একটু লঙ্কা দিয়েছি বাবা, আর কিছু না।
না রে না, তুই নিশ্চয়ই অনেক কষ্ট করেছিস, নইলে এই অভাবের দিনে মাংস এলো কোত্থেকে?
তোমার জন্য বাবা, তুমি খুশি হলেই হলো।
হ্যাঁ, খুব খুশি হয়েছি। শোন, ওই নরম টুকরোটা দে তো মা।
ওটা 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 এখন না বাবা, পরে খাবে, ঝোল দিয়ে ভাত খাও।
আরে বাবা, নরম টুকরা এখন খাই দিয়ে তো। এ কি, এটা কিসের টুকরো রে রাধা? এটা তো এটা তো মাংস নয়, এটা তো পাথর।
হ্যাঁ বাবা, ওটা পাথর। আমি আমি তোমাকে খুশি করার জন্য ওটা দিয়েছিলাম।
কেন মা, কেন এমন করলি?
আমার কাছে আর কিচ্ছু ছিল না বাবা। মতিলাল বাবু টাকা দিল না, নারায়ণ কাকা শুধু হাড় আর চর্বি দিল। আর আজ রাতে।
আর বলতে হবে না, আমি বুঝতে পারছি।
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি শুধু তোমার শেষ ইচ্ছেটা পূরণ করতে চেয়েছিলাম। তুমি কষ্ট পেও না বাবা।
কষ্ট তো পেলাম রে মা, তবে মাংস না পাওয়ার জন্য না। তোর এত কষ্ট দেখেও আমি কিছুই করতে পারলাম না, তাই।
বাবা ওঠো বাবা, আলো হয়ে গেছে। বাবা, এত ঠান্ডা কেন তোমার শরীর? ওঠো বাবা, ওঠো। তুমি চলে গেলে বাবা, আমাকে একা ফেলে তুমি চলে গেলে। তুমি বলেছিলে তুমি থাকবে।
কি রে রাধা, এত চেঁচামেচি কিসের? ও মা, জগদীশ কি চলে গেল? হায় ওপরওয়ালা! কাঁদিস না রাধা, শান্ত হ। ও তো খুব কষ্ট পাচ্ছিল, হয়তো এখন ওর শান্তি হলো।
তুমি যাও, তোমরা সবাই যাও, তোমরা কেউ আমাকে সাহায্য করোনি। আমি একা ছিলাম। বাবা শেষবারের মতো একটু মাংস খেতে চাইলো, আমি তাও দিতে পারিনি।
তোর এত কষ্ট আমি বুঝিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। তুই একা হয়ে গেলি, এখন তোর কি হবে?
কি হবে তা আমি জানি না দিদা। এখন আমার আর কোনো ঘর নেই, আমার আর কেউ নেই।
ছি ছি, এমন কথা বলিস না। তুই একা নোস, তোর এই বুড়ি দিদা আছে। তুই চল, এখন শান্ত হ, বাবার শেষ কাজটা করতে হবে তো।
বাবাকে আমি কোথাও যেতে দেব না, বাবাকে আমি একা ছাড়বো না।
সত্যি সত্যি তুই যাবি রাধা? এইটুকু মেয়ে একা একা কোথায় যাবি?
আমার আর এখানে থাকার জায়গা নেই দিদা। বাবা চলে গেল, এই গ্রামে সবাই দেখেও দেখলো না আমার কষ্ট। এখানে থাকলে আমি মরে যাব।
কেন যাবি? তোর এই বুড়ি দিদা আছে তো। এখন থেকে তুই আমার সঙ্গেই থাকবি। চল ঘরে চল।
না দিদা, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তুমিও একমাত্র আমাকে শেষ মুহূর্তে সাহায্য করেছো, কিন্তু আমি এখানে আর থাকতে পারবো না।
কোথায় যাবি তুই? শহর তো অনেক কঠিন জায়গা, তুই জানিস না সেখানে মানুষের মন আরো বেশি পাথর।
আমি জানি দিদা, কিন্তু আমার কাজ বাকি আছে। আমি প্রতিজ্ঞা করেছি আমি ফিরে আসব।
কিসের প্রতিজ্ঞা? কিসের কথা বলছিস তুই?
আমার বাবাকে এই অভাব মেরে ফেলেছে, আর মতিলাল বাবু আমাকে সাহায্য করেনি। যারা আমাকে সাহায্য করেনি তাদের আমি একদিন শাস্তি দেব।
ছি রাধা, প্রতিশোধের কথা বলিস না, এসব ভালো নয়।
ভালো মন্দ আমি বুঝি না দিদা। আমি কথা দিলাম, আমি একদিন এই গ্রামে এমনভাবে ফিরে আসব যেন আমার বাবার মতো আর কোনো গরিবকে অভাবে মরতে না হয়। আমার বাবার মৃত্যুর বিচার আমি চাই চাই।
সাবধানে থাকিস, যদি ফিরতে না পারিস তবে যেন ভালো থাকিস।
আমি ফিরবো দিদা, একদিন আমি ফিরবই।
ম্যাডাম, আপনার নির্দেশনা মতো খামারের কাজ প্রায় শেষ। গোয়াল ঘরগুলো আধুনিক করা হয়েছে। গরিবদের জন্য যে প্রতিষ্ঠানটা খুলতে বললেন সেটার জন্য জমি দেখিয়ে দিয়েছি।
বিশু, এই জায়গাটা, এখানেই আমার বাবার কুঁড়ে ঘর ছিল। শীতকালে বাবার শরীর ঠান্ডায় জমে যেত।
হ্যাঁ ম্যাডাম, আপনি বলেছিলেন আপনার অতীতের সংগ্রাম খুব কঠিন ছিল। এত বছর পর গ্রামে ফিরে এসে এত বড় উদ্যোগ নেওয়া গ্রামের মানুষ কল্পনাও করেনি।
কল্পনা করার দরকার নেই। আমি এখানে স্বপ্ন দেখতে আসিনি, আমি আমার প্রতিশ্রুতি রাখতে এসেছি। বাবার কষ্টগুলো আমাকে ভুলতে দেয়নি। কোনো গরিব বাবা আর পুষ্টির অভাবে মরবে না।
আপনার এই উদ্যোগ সত্যি অসাধারণ ম্যাডাম। কিন্তু আপনি সরকারি চাকরি ছেড়ে হঠাৎ গ্রামে ফিরে এলেন কেন? আপনার মতো একজন উচ্চপদস্থ অফিসার।
বিশু, সরকারি চাকরি শুধু পেট ভরায়, কিন্তু আমি যখন গ্রাম ছেড়েছিলাম তখন আমার বুকে একটা আগুন ছিল। এই আগুন নেভেনি। এই খামার আর এই অন্নছত্র হলো সেই প্রতিশ্রুতির ফসল।
তবে এই প্রতিষ্ঠানে কারা কারা ঠাঁই পাবে? গ্রামের সবাই এই প্রতিষ্ঠানে আসতে পারবে তো?
যখন আমি ছোট ছিলাম, আমার বাবা শুধু এক টুকরো মাংসের ঝোলের স্বাদ চেয়েছিল, আমি তাকে দিতে পারিনি। কিন্তু এখন কেউ যেন খাদ্যের স্বাদ থেকে বঞ্চিত না হয়, তাই গ্রামের সবাই এই প্রতিষ্ঠানে আসতে পারবে।
তাহলে আমি কি লোক নিয়োগের কাজ শুরু করব?
হ্যাঁ, এখনই শুরু করো। আর শোনো, গ্রামে যে বুড়ি দিদা থাকেন তাকে সম্মান দিয়ে আমার কাছে নিয়ে এসো। তিনি আমার নতুন জীবনের প্রথম অতিথি হবেন।
যেই বুড়ি আপনাকে চলে যেতে বারণ করেছিলেন?
হ্যাঁ, তিনি আমাকে যেতে বারণ করেছিলেন, কিন্তু তার সামান্য দয়াটুকুই আমাকে বাঁচিয়ে রেখেছিল। আর মতিলাল বাবু, তিনি কি করছেন এখন?
মতিলাল বাবু, তিনি ঋণে ডুবে গেছেন ম্যাডাম। গ্রামের মোড়ল এখন কানাই বাবু।
সময় কারোর জন্য অপেক্ষা করে না বিশু। এবার গ্রামে আমার কাজ শুরু হবে। চলো খামারের প্রথম গরুটি দেখি।
ম্যাডাম, ইনি বললেন ইনি সেই মতিলাল বাবু। ইনি কেন লাইনে?
বিশু, এখানে সবার জন্য খাবার আছে, লাইনে দাঁড়াতে দাও।
এত মাংস, হ্যাঁ? আমার কপালে কি এসব আছে?
খান তো বাবু, পেট ভরে খান। আজ এখানে সবাই মাংসের ঝোল খাবে।
কেমন লাগছে বাবু? ঝোলের স্বাদ কেমন?
মা, এত স্বাদ! কতদিন যে এমন খাবার খাইনি।
আমি আপনাকে চিনি বাবু, আপনি মতিলাল বাবু, এই গ্রামের সবচেয়ে ধনী মানুষ ছিলেন।
হ্যাঁ, আমি সেই হতভাগা, এখন ঋণে আর অভাবে সর্বশান্ত একেবারে।
মনে আছে বাবু, প্রায় সতেরো বছর আগে এই শীতেই একটা ছোট মেয়ে আপনার কাছে এসে হাত পেতেছিল। তার বাবা শুধু এক টুকরো মাংসের ঝোল চেয়েছিল।
তুমি তুমি কি সেই মেয়ে, জগদীশের মেয়ে?
আমি রাধা, যে মেয়েটাকে আপনি অহংকার করে তাড়িয়ে দিয়েছিলেন, কারণ তার বাবা মরা মানুষ হয়েও মাংসের শখ করেছিল। আপনি বলেছিলেন, গরিবের আবার মাংসের শখ।
আমার ভুল হয়ে গিয়েছিল মা, আমাকে ক্ষমা করো। আমার পাপের ফল আমি পাচ্ছি।
পাপের ফল আর সময়ের হিসেব। আমার বাবা সেদিন সেই মাংসের ঝোল খেতে পারেননি, তিনি পরের দিনই মারা যান। সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম, যেদিন ফিরব সেদিন এই গ্রামে কেউ যেন আর এক টুকরো মাংসের জন্য কষ্ট না পায়।
তুমি এত কষ্ট পেয়েও আমাকে খাবার দিলে। আমি আমি মাথা তোলবার যোগ্য নই।
আজ আপনি মন ভরে খান বাবু, কিন্তু মনে রাখবেন, কোনো মানুষের অভাবকে কখনো উপহাস করতে নেই। আমার বাবার সেই অসমাপ্ত ইচ্ছেটা আজ আপনার মাধ্যমে পূর্ণ হলো।